এর এত কিছু ও এতটা ক্লিয়ার করার পরে আর আমি এটা বুঝতে পারছি না, মাননীয় মুখ্যমন্ত্রী
হুম
বুমটা একটু নামাও, বুমটা একটু।
হুম হুম হুম।
বারবার করে বলে দিয়েছেন যে কোনো কর্মবিরতি বা কোনো ব্ল্যাক লিস্টেড বা কোনো রকম কাউকে কি ইয়ে করা যাবে না, মানে কি বলে কি বলে ওদের কাজ বন্ধ করা যাবে না কোনোভাবেই।
কাজ বন্ধ রাখা যাবে।
তো সেখানে তারপরেও এরা কারা যারা এই ডিসিশনটা নিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে অগ্রাহ্য করে যে কাজ বন্ধ করে দিচ্ছে, কাজ করতে দেবে না, এরকম একটা পরিবেশ তৈরি করছে। আমার মনে হয় যে আমি রিকোয়েস্ট করছি বারবার করে যে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে তিনজনকে দায়িত্ব দিয়েছিলেন আমাদের ইন্ডাস্ট্রি, গৌতম মাননীয় গৌতম ঘোষ ডিরেক্টর, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনেতা এবং দেব অধিকারী অভিনেতা, এবং তারা তিনজন মিলে সত্যি সেই সময় সমস্যার সমাধান করেছিল। আমি চাইবো তারা এসে এই সমস্যাটা সমাধান দ্রুত করবেন আর কি, আমার বিশ্বাস। না, এখানে একটা একটা মাঝখানের মানুষ দরকার যারা এই সমস্যাটা দুপক্ষের সমস্যার মাঝখানে যে কথাবার্তা বলে সমস্যাটা সমাধান করবে।
যদি
বছর শুরু হয় কাজ, নতুন কাজ হচ্ছে এই দিয়ে, সেই জায়গা থেকে এরকম একটা বার্তা তৈরি হচ্ছে বাংলা বিনোদন দুনিয়ার কাছে, তাহলে কি বার্তা যাচ্ছে যেখানে সবাই আমরা চাইছি যে আরও বেশি করে ছবি তৈরি হোক, আরও বেশি দর্শক প্রেক্ষাগৃহে আসুক?
আমরাও চাই না, আমরা চাই দ্রুত এই সমস্যার সমাধান হোক। দেখো, একটা বড় জায়গায় কাজ করতে গেলে সমস্যা হতেই পারে, মনোমালিন্য হতে পারে।
এই অস্থিরতা এই ইন্ডাস্ট্রির মধ্যে না কিছুদিন ধরে চলছে। আপনারা অনেক এক্সপেরিয়েন্স এর আগে, আমি দিন না, আমাকে দিন না, কি মনে হয় একটা একটা স্থায়ী সমাধান দরকার। এইভাবে আপনারা ছুটে ছুটে আসবেন, এত এত দামি নামি যারা আহ, পরিচালক আছেন, দর্শক যাদের কাজ ভালোবাসেন, বারবার এই ধরনের একটা জটিলতা তৈরি হচ্ছে, কি বলবেন আপনি? কিভাবে আহ, সমাধান করা যায়, কিভাবে স- মেটানো যায় এটা?
এটা গত জুলাই মাস থেকে শুরু হয়েছে এবং অ্যাকচুয়ালি গত বছর থেকে কতগুলো জিনিস নিয়ে আমরা আপত্তি করেছিলাম।
হুম হুম
একটা হচ্ছে এই ব্যান, এই ব্যান কালচার, কারুর কাজ বন্ধ করে দেওয়া, এটা কিন্তু কখনো শাস্তি হতে পারে না।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরে জুলাই মাসে যে ঘটনাটা ঘটে রাহুল মুখার্জির শুটিং নিয়ে, তো সেই সময় আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য করা হয়, কারণ তারা রাহুল মুখার্জির শুটে আসেনি।
হুম হুম হুম
এবং তখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের তিনজন, গৌতম দা, গৌতম ঘোষ, যিনি আমার দাদার মতন, গৌতম ঘোষ, তারপরে আপনার
হুম হুম হুম
দেব, অভিনেতা দেব, এবং সেই সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারা যান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তখন বলেন যে কোনো ব্যান, কোনো কর্মবিরতি এসব যেন না হয়, সেটাই আমরা করতে রাজি হই।
হুম হুম একটু ছবি তুলছে। হুম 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 হুম
এবং তখন উনি একটি কমিটি বানিয়ে দেন এবং সেই কমিটিতে ওই তিনজন তো ছিলেন, সঙ্গে দুজন মন্ত্রী ছিলেন, মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস আর মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন।
হুম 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 হুম
কিন্তু তিন মাসেও সেই কমিটির কোনো নোটিফিকেশন আসেনি। ওনার তিন মাস সময় ছিল যার মধ্যে ওদের রিপোর্ট করার কথা ছিল, সমাধান সূত্রগুলো ধরিয়ে দেবার কথা ছিল। আমরা সেই আলোচনা করতে অনেকবার, আমরা তিনবার চিঠি দিয়েছি যে কি হলো না হলো, কিন্তু তার উত্তর আমাদের গৌতম দা দিয়েছিলেন, কিন্তু বলেছিলেন যে কিছুই হয়নি।
হুম হুম
এবং সেই জন্য আমরা আরো এক মাস ওয়েট করে, হ্যাঁ হ্যাঁ আমরা এক মাস ওয়েট করে তারপর চলে যাই।
হুম
আমরা সিসিআই, কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়াতে আমাদের সমস্যাগুলো নিয়ে একটা কেস ফাইল করি।
হুম হুম
হ্যাঁ, এরপর যেটা হয়, জানুয়ারি মাসের বিগিনিং থেকে আমাদের যেই শ্যুট করতে যাচ্ছে এই ধরনের সমস্যার সৃষ্টি করছে, কারণ ওরা নাকি ব্ল্যাকলিস্ট করেছে কিছু লোককে।
হুম হুম হুম
কিন্তু কেন ব্ল্যাকলিস্ট করেছে, কি বিষয়ে কি করেছি অন্যায় আমরা, সেটা আমরা কেউ জানি না।
ওকে।
আমরা সমাধান সূত্র খুঁজছি এবং আজকে আমরা আমাদেরই সৃজিত রায়ের পাশে দাঁড়িয়েছি, জয়দীপ মুখার্জির পাশে দাঁড়িয়েছি ইন সলিডারিটি। আমি আপিল করছি সমস্ত কলাকুশলীদের যে আপনাদেরও কাজ কিন্তু আমাদের সঙ্গে সংশ্লিষ্ট, আমরা কিন্তু একই জায়গায়, এবং বারবার এইভাবে কাজ বন্ধ হওয়াটা ঠিক নয়।
হুম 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 অসংখ্য ধন্যবাদ দিদি। একটু
হুম।
একশোবার আশা করব, আমরা ভরসা রাখি, একশোবার ভরসা রাখি। আমি মানে নিজে ব্যক্তিগতভাবে মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী এইসব ব্যাপারে অত্যন্ত দৃঢ় পদক্ষেপ নেন এবং মানে খুব সত্বর পদক্ষেপ নেন। নিশ্চয়ই আশা করব আমি, কিন্তু এইটুকুই আশা করব এইবার যখন যদি বসা হয়, যদি কোনো আলোচনায় বসা হয়, যেন সেই জিনিসটি যেন হয়, এইটুকুই আশা। আর
মানে আগের বার যে মিটিং হয়েছিল, যেগুলো বিষয়গুলো রেজলিউশনে নেওয়া হয়েছিল, সেগুলোর কি সেইভাবে কোনো রকম সেগুলো?
সেটাই তো বলছি যে আগের বার যখন জুলাই মাসের এন্ডে যখন গোটা সিচুয়েশনটা তৈরি হয়েছিল, তখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের ইন্ডাস্ট্রির তিনজন মানুষ গেছিলেন, অত্যন্ত বর্ষিয়ান, সবাই বর্ষিয়ান না, অনেকে ভীষণ গুরুত্বপূর্ণ নাম, শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রী দেব অধিকারী এবং দীপক অধিকারী এবং শ্রী গৌতম ঘোষ। তারা গিয়ে বলেছেন যে এরকম এরকম হচ্ছে, কাজ দুদিন বন্ধ হয়ে গেছে, তার কারণ পরিচালকের কাজ আগে বন্ধ করা হয়েছে, তাই পরিচালকরা বলেছেন যে আমরা তাহলে সবাই। এবার এরকম একটা পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কাজ শুরু হোক, একটা কমিটি তৈরি করে দাও তোমরা যারা দেখবে ফেডারেশনের কাজকর্মগুলো। এবার এটা তো তাদেরও দায়িত্ব ছিল যে কমিটিটা তৈরি হচ্ছে কি হচ্ছে না দেখার।
সেটা এখনো তৈরি হয়নি।
তাদের কাছে তার সঙ্গে এটাও বলেছিলেন যে কোনো অবস্থাতেই কাউকে ব্ল্যাকলিস্ট, ব্যান বা সাসপেন্ড করা যাবে না। এবং সবথেকে বড় কথা, ওনার প্রথম দিন থেকে কথা হয়ে এসছে যে কোনো কোনো অবস্থাতে কোনো কাজ বন্ধ করা যাবে না বা কাজ বন্ধ হয় এমন পরিস্থিতি তৈরি করা যাবে না।
হুম
তাহলে বারবার প্রথম কথা দেখুন, এই যে সেটটা পড়ে আছে ওখানে তৈরি, আপনারা গিয়ে দেখে আসুন, একটা লোক নেই, কাউকে না জানিয়ে, কিচ্ছু না জানিয়ে, কোনো খবর না দিয়ে একদিন সকাল থেকে একটি গিল্ড ফেডারেশনের নির্দেশে তারা কর্মবিরতিতে চলে গেছে, কেউ আসেনি।
হুম হুম।
এবার এখানে সৃজিত আজকে যে কটি সিরিয়াল করে তার সঙ্গে কিন্তু তিনশো চারশো টেকনিশিয়ান কলাকুশলীরাই জড়িয়ে আছে। তো যে ফেডারেশন বলছেন তারা কলাকুশলীদের কথা ভেবে নাকি তারা এই কর্মবিরতি করছেন, বা তারা নাকি আমাদের, আমরা নাকি তাদের বিরুদ্ধে কথা বলেছি, তো সেই তিনশো চারশো লোকের কি হবে যদি আজকে সৃজিতের বিরুদ্ধে বারবার এরকম জিনিসটা করা হয়?
হুম। ঠিক।
বা আমরা যখন কাজ করি আমাদের ইউনিটে একশো জন দেড়শো জন করে মানুষ কাজ করেন, কখনো সত্তর কখনো দেড়শো, হ্যাঁ, তো আমাদের প্রত্যেকের কাজ যদি বিঘ্ন বিঘ্ন ঘটানো হয় তাহলে ক্ষতিটা কার হচ্ছে? আজকে যদি এক এক করে এরকম প্রত্যেকের এগেনস্টে এভাবে এই অসহযোগিতা করা হয় তাহলে আস্তে আস্তে কি হবে? আস্তে আস্তে ধরুন ধরুন চলে যেতে থাকবে সকলে, দরকার নেই বাবা আমার এখানে কাজ করার এরকম, তাতে ক্ষতিটা কার হবে? এটা আমি এই এই প্রশ্নটা কিন্তু শুধু আপনাদের কাছে না, দর্শকদের কাছে না, আমি কিন্তু রাখতে চাই আমার কলাকুশলীদের ভাই ভাই বোনদের কাছেও, সেই টেকনিশিয়ানদের যাদের দোহাই দিয়ে বারবার এই জিনিসটা করা হচ্ছে, তাদের সঙ্গে আমি চব্বিশ বছর ধরে কাজ করছি ইন্ডাস্ট্রিতে, সবাই জানে আমি আমার নিজের ক্ষমতায় নিজের দমে অভিনেতা, পরিচালক এবং প্রযোজক হয়েছি।
হুম। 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 হুম।
হ্যাঁ, আমি ইন্ডাস্ট্রি ছাড়া কিচ্ছু বুঝি না, আমি আর কিছু করতেও পারি না, ঠিক আছে।
হুম।
এই প্রতিটা টেকনিশিয়ান এমন লোকও আছে যার সঙ্গে আমি ছোটবেলা থেকে প্রথম দিন থেকে তাকে আমি চিনি, আমার স্টুডিওতে প্রথম ঢোকার দিন থেকে।
হুম।
এটা তাদেরও ভেবে দেখার সময় যে আমাদের মতো মানুষজন যারা চব্বিশ পঁচিশ দু দশকেরও বেশি সময় ধরে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, ছোট বড় বিভিন্ন ভূমিকায়, তাদের সঙ্গে অসহযোগিতা করতে বললেই তারা করবেন কিনা, হ্যাঁ, তাদের সঙ্গে আমাদের যে ব্যক্তিগত যে সম্পর্ক, তাদের সঙ্গে আমাদের প্রত্যেক দিন প্রাত্যহিক যে সম্পর্ক, যে মধুর সম্পর্ক, অন্তত সেটুকুর কথা ভেবে, এটা সকলের কাছে বিনীত অনুরোধ, আর কিছু না।
হুম।
আপনার কি মনে হয় সরকারের?
আমরা আলাদা না, আমরা সংগঠনের যারা কেউ ডিরেক্টর, কেউ টেকনিশিয়ান, কেউ কেউ প্রোডাকশন ম্যানেজার, কেউ কস্টিউম, কেউ।